বাংলাদেশী নাগরিকদের অবৈধভাবে সীমান্ত পারাপার অব্যাহত রয়েছে। আজ বিকেলে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ইচারবিল এলাকা থেকে ছজন বাংলাদেশী নাগরিককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় লোকজনেরা। আটক করা বাংলাদেশিদের মধ্যে এক শিশু ও নাবালিকা কন্যা সহ মোট ছজন বাংলাদেশী নাগরিক রয়েছে। আটক করার সময় বাংলাদেশিদের সাথে থাকা কয়েকজন অটো নিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে পরে জানা যায়, রেল স্টেশনের সিভিল ড্রেসে ডিউটিরত বিএসএফ জওয়ানরা এদের আটক করে ক্যাম্পে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাওয়ার সময় ইচারবিল এলাকাতে স্থানীয়রা আটক করে। বাংলাদেশিরা রেল স্টেশনে বিএসএফ এর জওয়ানদের একটি আধার কার্ডের জেরক্স কপি দেখায় এবং নিজেদের বিহার রাজ্যের বলে দাবি করে। আরও জিজ্ঞাসাবাদ করার জন্য অটোতে করে নিয়ে যাচ্ছিল। যদিও পরবর্তী সময় ইচারবিল এলাকায় স্থানীয় লোকেরা এদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এই ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানান, প্রাথমিক তদন্তেই জানা গেছে তারা গত এক বছর ধরে ব্যাঙ্গালোরে থাকছিল। বাংলাদেশের খুলনায় তাদের বাড়ি। পুনরায় বাংলাদেশে যাওয়ার জন্যই তারা তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে অটো নিয়ে খোয়াইয়ের দিকে যাচ্ছিল।
কই থেকে আইছো? বাড়ি কই? বাংলাদেশ কোন জায়গায়?
বরিশাল।
টাকা দিছো কারে ইন্ডিয়া যাওয়ানোর লিগা?
ওই এক লোকের।
হ্যাঁ?
এক লোকের।
বুঝি না।
এক লোকের দিচ্ছি।
কোন লোকরে?
আমার তো নাম জানি না।
তো হ্যাঁ, যে কইছো বিএসএফ রে টাকা দিছো, বিএসএফ রে কি কোনো টাকা দিছো?
না।
70,000 টাকা কারে দিছো? বিএসএফ রে দিছো?
না, 70,000 বিএসএফ রে।
হ্যাঁ? তাহলে হ্যাঁ, যে কইছো যে বিএসএফ রে 70,000 টাকা দিছো?
না, বলি।
হ্যাঁ?
বলি।
হ্যাঁ, না কইছো যে 70,000 টাকা তারারে দিছো কইছো? অখন কো তুমি এরারে দিছো না? কারে দিছো?
ও অন্য এক লোকের।
অন্য আরেকজনরে দিছো? কইতে কই যাইতাছিল তোমরা? বিএসএফ তোমরা কই নিয়ে যাইতাছিল? তোমরা কই থেকে ধরে লইয়া কই নিতাছিল ওরা?
স্টেশন থেকে।
কই নিতাছিল?
আমাকে ওইদিকে নিয়ে যাইতেছিল। অন্য কোথায় কোথায় নিয়েছে আমরা তো কইতে পারবো না।
Bureau report, Hallabol.